আমরা মুস্তাফিজকে অনেক মিস করেছি, তাকে নিয়ে কলকাতার বিপক্ষে আগামীকালের ম্যাচে মাঠে নামব, বোঁ ফাটিয়ে যা বলল চেন্নাই দলের হেড কোচ স্টিফেন ফ্লেমিং। দর্শক, শুক্রবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে 6 উইকেটে হেরেছে চেন্নাই সুপার কিংস। প্রথম দিকে প্রতিরোধ হয়ে গড়তে পারেননি চেন্নাইয়ের বোলাররা। সিএসকে কোচ স্টিফেন ফ্লেমিং স্বীকার করেছেন যে তার দল মুস্তাফিজুর রহমান এবং মাথিশা পাথিরানার উভয়ের বোলিংয়েই মিস করেছে। সিএসকে কোচ স্টিফেন ফ্লেমিং দুঃখ প্রকাশ করেছেন যে হায়দ্রাবাদের বিরুদ্ধে তাদের ম্যাচের জন্য মুস্তাফিজুর রহমানকে মাঠে পায়নি তার দল। তাদের সেবা না পাওয়ায় দলের ক্ষতি বলে তিনি স্বীকার করেছেন। চেন্নাই হেড কোচ ফ্লেমিং বলেন, নিঃসন্দেহে এটা আইপিএলের অংশ, সে এখানে নেই, তাই আমরা তাকে ব্যবহার করতে পারবো না। কিন্তু আইপিএলে খেলোয়াড়দের ইনজুরি এবং হারানোর প্রতিক্রিয়ার অংশ। এরপর তিনি আরও যোগ করেন, ইতিমধ্যে মুস্তাফিজুর রহমান এসে দলের সঙ্গে যোগ দিয়েছে, আগামী ম্যাচে তাকে নিয়েই মাঠে নামব।